আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাবো আমাদের দেশের একদম ঐতিহ্যবাহী শীতের পিঠা, তেলের পিঠা। তার জন্য লাগবে আমার আধা কেজি চালের গুঁড়ো। আধা কেজি চালের গুঁড়ো কিনে নিয়েছি, চেলে নিয়েছি। ইভেন হচ্ছে আমি এখন এটার মধ্যে হালকা কুসুম গরম পানি অ্যাড করব, কারণ হচ্ছে কিনে আনা সুজির গুঁড়িগুলো হচ্ছে একটু সুজির মতো থাকে, এই জন্য হচ্ছে আমি এটার মধ্যে একটু হালকা কুসুম গরম পানি মিক্সড করতেছি, কারণ হচ্ছে এতে হচ্ছে আমার চালের গুঁড়াটা খুবই সফট হয়ে যাবে। আর গুলিয়ে নেব, কারণ হচ্ছে যাতে কোনো দানা দানা না থাকে। যখন ব্যাটারটা সুন্দর মতো গুলানো হয়ে যাবে, লাইক এরকম হবে, তখন হচ্ছে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তার জন্য হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঠিক আছে? 3-4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 2 ঘন্টা রাখলে এনাফ, এর বেশি লাগে না। দেন হচ্ছে আমি ঢাকনাটা উঠে আবার এটাকে ভালো মতো মিক্সড করে নেব, যেহেতু অনেকক্ষণ রেস্টে ছিল, সো এর জন্য যাতে কোনো দানা দানা না থাকে, এই জন্য এটাকে আমি আবার নতুন করে মিক্সড করে নিচ্ছি। দেন হচ্ছে আমি বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দেব এগুলোর মধ্যে। তার জন্য হচ্ছে আমি 2 কাপ ময়দা নিয়েছি, কারণ ময়দাতে হচ্ছে পিঠাটাকে আপনার একটু সফট করবে। চালের গুঁড়োর পিঠা নর্মালি একটু শক্ত টাইপস হয়ে যায়, এই জন্য হচ্ছে আমি একটু ময়দা ইউজ করেছি। এখন হচ্ছে আমি আমার স্বাদ মতো চিনি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি নিয়ে নেবেন, এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আরেকটু পানি অ্যাড করব, কারণ হচ্ছে ব্যাটারটা খুবই ঘন ছিল। সো এখন হচ্ছে পানি অ্যাড করার পরে হচ্ছে আমি এটার মধ্যে টেস্টটা বাড়ানোর জন্য কিছু গুড় নিয়েছি। গুড়টাকে দেওয়ার মূল কারণ হচ্ছে এতে টেস্ট বাড়ে, ইভেন হচ্ছে কালারটাও খুব সুন্দর আসে। সো এখন হচ্ছে আমি ব্যাটারটা মিক্সড করে নিয়েছি। অ্যাকচুয়ালি ব্যাটারটা মাঝে মাঝে হচ্ছে অনেক সময় পাতলা হয়ে যায় বা ঘন হয়ে যায়। পাতলা হয়ে গেলে আরেকটু ময়দা ইউজ করবেন, এবং পাতলা ঘন হয়ে গেলে আবার একটু পানি ইউজ করবেন, এতে আপনার ব্যাটারটা প্রপারলি হয়ে যাবে। কম বেশ করে আপনারা নিয়ে নেবেন। এর ফাঁকে হচ্ছে আমি আমার চুলায় হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, ডুবো তেল। ওটাই হচ্ছে আমি হাই হিটে তেলটা গরম করে রেখেছি। সো এখন হচ্ছে আমি আমার ব্যাটারটা দেব। দেন হচ্ছে আপনারা ফাইনাল রেজাল্টটা দেখতে পারবেন যে আসলে পিঠাটা আমার কেমন হচ্ছে। যেহেতু আমার দেখতে পাচ্ছেন যে পিঠাটা আস্তে আস্তে ফুলতেছে, সো দেখি আমরা একটু পিঠাটা ফুললে, এই দেখেন আস্তে আস্তে পিঠাটা ফুলেছে। আমি একবারেই দিয়েছি, একবারে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমার নেক্সট টাইম আর কিছু অ্যাড করতে হয় না, কম বেশ করতে হয়নি। সো এখন হচ্ছে আমি পিঠাটাকে আবার একটু উল্টিয়ে দেবো, কারণ হচ্ছে অপর সাইডটাও যত সুন্দরভাবে হয়ে যায়। যখন পিঠাটা ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে ফেলবো। বেশি ভাজলে আর কি পিঠাটা একটু শক্ত টাইপ হয়ে যাবে। দেখুন হচ্ছে আমার ফাইনাল রেজাল্টটা দেখুন কতটা সফট হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। যেহেতু গুড়টা ইউজ করেছি এই জন্য খেতে বেশি ভালো লেগেছে। সো আপনারাও চাইলে গুড় ইউজ করতে পারেন বা স্কিপও করতে পারেন, এটা আপনাদের খুশি। তোমরাও একবার ঘরে চেষ্টা করে দেখো, আর কেমন লাগলো কমেন্ট জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।